আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখার তালিমুল ইসলাম প্রথম খণ্ড। আমাদের তালিমুল ইসলাম প্রথম খণ্ডর কয়েকটা সবক বা চ্যাপ্টার চলে গেছে। আজকে আমরা পড়ব জোয়াব, অর্থাৎ গত পড়ার মধ্যে আমাদের পয়গম্বরের বিষয়ে প্রশ্ন ছিল যে তার ইটা মানে সম্মানটা কতটুকু বড়, সেটার উত্তর দেওয়া হচ্ছে। জবাব, হামারে পয়গম্বর মর্তবে মে সব পয়গম্বরোঁ সে বড়ে। আমাদের পয়গম্বর সম্মানের দিক থেকে সমস্ত পয়গম্বর থেকে বড় বা উঁচু। और खुदाए ताला की সারি মখলুক সে জিয়াদা বুজুর্গ হ্যায়, এবং আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টিজীবের চাইতে বেশি উত্তম বা বেশি ভালো। সওয়াল, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম উমর কাহা রাহে? রাহে নতুন শব্দ রাহে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জিন্দেগি কোথায় ছিলেন? রাহে শব্দের অর্থ হলো ছিল, নবী শানে ছিলেন ব্যবহার হচ্ছে। জবাব, 53 সাল কি উমর তক, 53 साल की उम्र तक आप शहर मक्का मुअज़्ज़मा में रहे। অর্থাৎ 53 বছর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরে মক্কা মুআজ্জামায় ছিলেন। उसके बाद खुदाए ताला के हुकुम से মদিনা মুনাওয়ারা, শব্দটা খেয়াল করো, মদিনা মুনাওয়ারা চলে গয়ে। এরপর আল্লাহ তাআলার হুকুমে মদিনা মুনাওয়ারা চলে গেছে বা চলে গেছেন। আর 10 সাল ওহা রাহে, এবং 10 বছর মদিনায় ছিলেন। ওহা রাহে মানে মদিনায় ছিলেন। ফের 63 সাল কি উমর মে ওফাত পাই, এরপরে 63 বছর বয়সে ইন্তেকাল করেন।
অফাত শব্দের অর্থ মৃত্যু, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সম্মানের দিক থেকে অনেক বড়, তাই তার সাথে মৃত্যু শব্দ না বলে ইন্তেকাল শব্দ বলতে হবে। ইন্তেকাল শব্দের অর্থ হলো পরিবর্তন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া পরিবর্তন করে আখিরাতের জিন্দেগি দিয়ে চলে গেছেন, এটা বোঝানো হয়েছে। সওয়াল, जो कोई हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम को ना माने वो कैसा है? যে ব্যক্তি, जो कोई মানে যে কেউ, অর্থাৎ যে ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, সে কেমন বা সে কি হবে? জবাব, जो शख्स हजरत को खुदा ताला का रसूल ना माने वो भी काफिर है। অর্থাৎ যে ব্যক্তি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার রসুল মানবে না, সেও কাফের। অর্থাৎ ইতিপূর্বে আল্লাহকে মানে না তাকে কাফের বলা হয়েছে, এখানে এই কথা বলা হয়েছে সেও কাফের, অর্থাৎ নবীকে না মানলেও সেও কাফের হয়ে যাবে। সওয়াল, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো मानने का क्या मतलब है? मतलब হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার কি উদ্দেশ্য? কি উদ্দেশ্য? মতলব শব্দের অর্থ হলো উদ্দেশ্য। জবাব, हजरत को मानने का मतलब ये है कि आपको खुदा ताला का भेजा हुआ पैगंबर यकीन करे। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার উদ্দেশ্য এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর বলে বিশ্বাস করবে। ভেজা হওয়া মানে প্রেরিত, পয়গম্বর ইয়াকিন করে, ইয়াকিন শব্দের অর্থ হলো বিশ্বাস করা। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার প্রেরিত রসুল বলে বিশ্বাস করবে। और खुदा ताला के बाद सारी मखलूक से आपको अफजाल समझे, এবং আল্লাহ তাআলার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত সৃষ্টিজীবের চেয়ে বেশি ভালো জানতে হবে, বেশি উত্তম। আফজল শব্দের অর্থ উত্তম, সমঝে মানে বুঝবে বা জানবে। আর আপসে মোহাব্বত রাখে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভালোবাসা রাখবে, মোহাব্বত রাখবে। আমরা আজকের যে পড়াটা পড়লাম, এই পড়ার মধ্যে কিছু নতুন শব্দ আসছে, আমরা শব্দগুলো খেয়াল করব এবং শব্দগুলো মুখস্থ করার চেষ্টা করব।